Welcome to my new blog. আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি, তো ফার্স্ট টাইম যাচ্ছি রানীবাঁধ দিকে। তো যা যা অ্যাক্টিভিটি হবে সব কিছু তুলে ধরবো যা রাস্তায়, ঠিক আছে। আর এই রাস্তাটা, এটা হচ্ছে খাতড়া রোড। এখন দাঁড়িয়ে আছি Mukutmanipur যে রাস্তাটা যাওয়ার জন্যে, তো ওটা ক্রস করে দাঁড়িয়ে আছি। তো মেঘলা মেঘলা ওয়েদার, কীরম লাগছে না লাগছে সব তুলে ধরবো জায়গাগুলো। তো চলো, আমরা বারো মাইল জঙ্গল চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এখানে আমার বাইকটা। আর যত আগে দিকে যাবে, মানে jhilimili দিকে যাবে, তত আবার উঁচু পাবে। তো চলো এনজয় করতে করতে যে ওয়াচ টাওয়ার এখানে, আর রাস্তাটা দেখতে পাচ্ছ খাতার। এখন ওয়াচ টাওয়ারে উঠছি, তো দেখো তারা খাতারনাক দেখায়। তো তোমাদেরকে তুলে ধরছি এখান থেকে নাজারাটা। যাওয়ার পথে ময়ূর দেখতে পেলাম, এইখানে দেখতে পাচ্ছ। আর রোদ দিয়েছে আর ময়ূরটা বেরিয়েছে। যাওয়ার পথে হঠাৎ করে ময়ূর দেখলাম, তো তোমাদেরকেও হালকা করে শর্ট দেখিয়ে দিলাম। আর অনেক সুন্দর দেখায়, চারবার ঘুরে দেখিয়ে দিচ্ছি, ব্যাক করে ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। এই আশা করে একটা আমাদের সাঁওতালি প্রোগ্রাম দেখলে, মানে রানীবাঁধ যাওয়ার পথে, তো আবার অনেক কিছু জিনিস আছে মোটামুটি। তারপর আবার ময়ূর দেখলাম, আস্তে আস্তে ময়ূর দেখলাম। মানে জঙ্গলমহল এলাকায় এলে সব কিছু মানে দেখতে পাবে আশা করি। ময়ূর, আবার অনেক কিছু অ্যাক্টিভিটি পাবে। যেমন আজকে আশা করিনি যে এত কিছু অ্যাক্টিভিটি পাবো, সব কিছু প্রায় অ্যাক্টিভিটি পেলাম। তো যা যা অ্যাক্টিভিটি হবে সব কিছু তুলে ধরবো, চলো।
এই রানীবাঁধের রানীবাঁধ ঝিলিমিলির আনাচে কানাচে জঙ্গলমহল যে জায়গা, ইকো ট্যুরিজম যেগুলো আছে, তো এগুলো আস্তে আস্তে সবগুলো আমি ভিজিট করছি। অনেকদিন আগে একবার এসেছিলাম, আর এখন একবার এসেছি। আর চারিদিকে এটা যেটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে talberia dam. অনেকদিন আগে আমি এখানে ভিডিও বানিয়ে গেছি, তো আবার এই মনসুনে এসেছি। মনসুনে এসে মানে খাতারনাক লেভেলের জায়গা। যে এটা হলো talberia dam, দেখতে পাচ্ছি কি সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে নৌকাগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে নৌকাগুলো, ঠিক আছে। আর এখানে জায়গাটা দেখো খাতারনাক পুরো আছে। জলাশয় এখন কেউ আর যায় না, আর জল এখন প্রচুর আছে। আমি যখন এসেছিলাম আর মোটামুটি দু বছর তিন বছর আগে এসেছিলাম, তখন জল ছিল না, কম ছিল। এখন পুরো ভরপায় জল আছে। তো তাও দেখিয়ে দিচ্ছি জায়গা। এটা হচ্ছে বসার জায়গা, আর ওইখানে দেখতে পাচ্ছ নৌকোগুলো আছে। আর ভিউ নাজারা দেখো খাতারনাক পুরো। মনসুনে যদি আসো খাতারনাক দেখা যাবে। পরে এখানে যা যা অ্যাক্টিভিটি আছে সব কিছু তুলে ধরবো। আর আরেকটা জায়গায় যাব, তো সব কিছু তুলে ধরবো এ টু জেড। ফাইনালি যে নৌকোগুলো এখন আছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পড়ে আছে, এখন ব্যবহার হয় না। এখন ডিসেম্বর, জানুয়ারি, ডিসেম্বর এইগুলোতে ব্যবহার হয়। আর মাছ ধরার ক্ষেত্রে কিছু কিছু জিনিস ব্যবহার করা হয়। আর পেছনেই শাল জঙ্গল, তো শাল জঙ্গলটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। শাল জঙ্গল, ঠিক আছে। আর এটা দেখতে পাচ্ছ নৌকাগুলো এইখানে আছে, খতরনাক লেভেল। আর এখানে নৌকাগুলো, জায়গাগুলো দেখো, জায়গাগুলো রেস্টুরেন্ট আর আছে ট্রি হাউস, দেখতে পাচ্ছ ট্রি হাউস। আর প্রকৃতির মাঝে ন্যাচারাল জায়গা। আর এই কটেজগুলো বানিয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে একটা ইয়ে আছে, জায়গাটা দেখো খতরনাক। রিমিল রিসোর্ট ফাইনালি ঘুরে বেড়াচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো সেই রকম ন্যাচারাল জায়গা, কটেজগুলো আছে খতরনাক লেভেলে, যা যা আছে সব তুলে ধরেছি, খতরনাক লেভেলে বানিয়েছে। হ্যাঁ, এদিকে চারিদিকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এগুলো বুক করতে পারো যে যে আসবে, ঠিক আছে। কৃষ্ণ দেখা যাচ্ছে দেখো। তো যা যা আছে সব তুলে ধরছি। তো চলো এখানে ভিডিও ফটো যা শ্যুট হবে না বিকেলবেলায় খতরনাক লেভেলে। আমাদের চিকেন পকোড়া চলে এসেছে দেখতে পাচ্ছ। এখান থেকে বেরিয়ে যাচ্ছি। রানীবাঁধ ঝিলিমিলের ব্লগ কীরকম লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমার সাথে।